আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি। এটা মূলত মজিদপুর, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথপুর উপজেলার পাশেই হচ্ছে মজিদ মজিদপুর পয়েন্ট। এটা মূলত জগন্নাথপুর উপজেলা থেকে ডাবরের যে রাস্তা, রাস্তার সংলগ্ন যে মজিদপুর পয়েন্ট, পয়েন্টটি হচ্ছে সেই মজিদপুর। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভাইরাল একটি জায়গা মজিদপুর। আমার এই এই জায়গায় আরেকটি ভিডিও আছে আমার চ্যানেলে, সেটা মূলত দিনের ভিডিও। তো আমি চিন্তা করলাম রাতের যে ভিউ, রাতের ভিউ বা রাতে কীরকম লাগে সেই মজিদপুর পয়েন্টকে, তার ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে রাতের যে ভিউ আপনাদেরকে দেখাবো, মজিদপুর পয়েন্ট হচ্ছে মূলত আপনাদেরকে আবারও বলি, সেটা হচ্ছে জগন্নাথপুর উপজেলার একদম পাশেই, ডাবর থেকে জগন্নাথপুর উপজেলা যাওয়ার ঠিক, জগন্নাথপুর উপজেলা যাওয়ার ঠিক এক দুই কিলোমিটার আগে হচ্ছে মজিদপুর পয়েন্ট। আপনার ডাবর টু জগন্নাথপুর রোডের পরে পাশে সংলগ্ন। তো গাইজ, আপনারা যারা সুনামগঞ্জ থেকে আসবেন বাসে, জগন্নাথপুর বাসে আসতে পারেন, বা যারা সিএনজি আসবেন সুনামগঞ্জ থেকে সিএনজি দিয়ে ডাবর, ডাবর থেকে সিএনজি আপনারা জগন্নাথপুর বললেই জগন্নাথপুর বললেই ওরা সিএনজিটি আপনারা আসতে পারেন। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন মজিদপুর পয়েন্টের যে রাতের যে ভিউ। তো আপনারা যারা সিলেট থেকে আসতে যাচ্ছেন তাদের জন্য আমার যে পরামর্শ, আপনারা দুই রাস্তা ব্যবহার করে আসতে পারেন এই মজিদপুর ভিউ দেখার জন্য। সিলেট থেকে আসতে হলে আপনারা প্রথম যে রাস্তা পাবেন সেটা হচ্ছে সিলেট বিশ্বনাথ হয়ে জগন্নাথপুর যে বাস আছে, জগন্নাথপুর বাস ধরে আপনারা চলে আসতে পারেন সিলেট থেকে। সেটা মূলত সিলেট থেকে রশিদপুর, তারপরে বিশ্বনাথ, বিশ্বনাথ হয়ে জগন্নাথপুর উপজেলা, জগন্নাথপুর উপজেলা আসার পরেই আপনারা মজিদপুর পয়েন্ট বললেই যে কোনো সিএনজি বা টমটম নিয়ে আসবে সে মজিদপুর পয়েন্ট। এটা হচ্ছে প্রথম রাস্তা। আর দ্বিতীয় রাস্তা হচ্ছে সিলেট টু সুনামগঞ্জের রোড, সেই রোডে সিলেট টু সুনামগঞ্জ রোডের আর ডাবর পয়েন্টে নেমে আপনারা সুনামগঞ্জে বাসে উঠবেন এবং ডাবর পয়েন্টে নেমে আপনারা জগন্নাথপুর বাস ধরে চলে আসতে পারেন। জগন্নাথপুর আসার আগে হচ্ছে এই মজিদপুর পয়েন্ট। ডাবর থেকে আপনারা হয় বাসে, বাস পেলে বাস, নয়তো বা সিএনজি ধরে চলে আসতে পারেন এই মজিদপুর পয়েন্টে। তো গাছ, যেটা দেখতে পাচ্ছেন মজিদপুর রাতের যে ভিউ আপনারা দেখতে পারেন। এটা এখন দোতলা সহ ওনারা যা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন দোতলার যে ভিউ, আমি দোতলা তুলছি, আপনারা দেখতে পাচ্ছেন দোতলা ওনারা সুন্দর করে ডেকোরেশন করছেন। আপনারা যারা আইতে চাইরা আইতে পারবা মজিদপুর পয়েন্টও। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা মজিদপুর পয়েন্ট, জগন্নাথপুর উপজেলা, একটি ভাইরাল জায়গা। তো গাইজ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক দিবেন এবং ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা মজিদপুর মজিদপুর পয়েন্টের যে অসাধারণ একটি জায়গা। আমি আপনাদেরকে রাতের ভিউ দেখাচ্ছি, রাতে কি সুন্দর লাগে মজিদপুর পয়েন্টের। তো গাইজ, আপনারা সারা ভিডিও দেখবা। দর্শনার্থী বসার জন্য ওনারা চেয়ার দিয়েছেন। আপনারা যারা দর্শনার্থী আসবেন এই চেয়ার বসে টেবিল আছে, আপনারা বিভিন্ন ফাস্টফুডের অর্ডার দিতে পারেন। নিচে দোকান থেকে ওনারা ফাস্টফুড দিবেন, ক্যারি করে ফাস্টফুড দিবেন। আপনারা এই টেবিলে বসে ফাস্টফুড খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ার দেওয়া আছে এবং রাতের যে ভিউ আপনারা উপভোগ করেন। তো গাইজ, এই চেয়ারগুলো মূলত যারা দর্শনার্থী আসবেন তাদের জন্য এই চেয়ার দেওয়া হয়েছে। তো গাইজ, দেখতে থাকুকা মজিদপুর পয়েন্টের যে ভিউগুলো আমি আপনাদেরকে রাতের ভিউ দেখাচ্ছি।
তো গাইজ, আমি নিচে চলে যাব। এখন আমি নিচে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিচে চলে আসছি। এখন আপনাদেরকে মজিদপুর পয়েন্টের আর একটি আকর্ষণীয় যে জিনিস, সেটা হচ্ছে ইনডোর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত ফুটবল ইনডোর আছে এবং ব্যাডমিন্টন ইনডোর আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইনডোরও ছেলেরা তারা ফুটবল খেলাইরা। আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা ইনডোরে ওনারা ফুটবল খেলাইরা। এটা হচ্ছে ফুটবলের ইনডোর। আর ঠিক ওইটার পাশেই হচ্ছে ব্যাডমিন্টন ইনডোর। আপনারা যারা মজিদপুর আসবেন চাইলে এই ইনডোরে খেলতে পারেন। এটা মূলত ব্যাডমিন্টন ইনডোর। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাডমিন্টন ইনডোর এবং ঠিক পাশেই হচ্ছে ফুটবলের ইনডোর। আপনারা যারা মজিদপুর আসবেন চাইলে এই জায়গায় খেলতে পারেন ফুটবল বা ব্যাডমিন্টন। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক পাশেই হচ্ছে ওয়াশরুম আছে, ইনডোরের পাশেই ওয়াশরুম আছে। আপনারা জরুরি কাজ সারতে পারেন। তো গাইজ, সামনের যে ভিউ আপনারা দেখালাম, তো আবারও বলতেছি, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।